ভারতের ক্ষুদে প্রতিভা বৃন্দানাথের অসাধারণ সাফল্য। মাত্র 3 বছর 4 মাস বয়সী অসাধারণ মেধার পরিচয় দিয়ে উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর মহকুমার দিঘলবাগ এলাকার বাসিন্দা নীলকান্ত নাথ ও রিম্পা নাথের একমাত্র কন্যা বৃন্দা নাথ জায়গা করে নিয়েছে India Book of Records. তাকে আইবিআর অ্যাচিভার উপাধিতে ভূষিত করা হয়েছে। বৃন্দানাথের পিতা নীলকান্ত নাথ চাকরি সূত্রে central reserve police ফোর্সে মণিপুরে কর্মরত। India Book of রেকর্ডসের সার্টিফিকেট অনুযায়ী বৃন্দানাথ, জন্ম 19 মার্চ 2022, নিম্নলিখিত অসাধারণ দক্ষতার জন্য স্বীকৃতি পেয়েছেন। 12টি রং এবং 10টি আকৃতি শনাক্ত করতে পারে, 15টি প্রাণীর নাম মুখস্থ বলতে পারে, পাঁচটি ভালো অভ্যাস জানে, পাঁচটি ঋতুর নাম বলতে পারে, বছর জুড়ে 12 মাস ও সপ্তাহে 7 দিনের নাম বলতে পারে, ভারতের 12টি জাতীয় প্রতীক চেনে, 10টি ইংরেজি ছড়া, নার্সারি রাইমস আবৃত্তি করতে পারে এবং 1 থেকে 50 পর্যন্ত নিরবচ্ছিন্নভাবে গণনা করতে পারে। এই অসাধারণ কৃতিত্বের স্বীকৃতি হিসেবে India Book of Records কর্তৃপক্ষ তাকে আইবিআর অ্যাচিভার 2025 শিরোপায় ভূষিত করেছে। স্বীকৃতিটি আনুষ্ঠানিকভাবে 6 আগস্ট 2025 তারিখে নিশ্চিত করা হয় এবং 25 আগস্ট 2025 তারিখে সার্টিফিকেট প্রদান করা হয়। এই অর্জন প্রমাণ করে যে সঠিক দিক নির্দেশনা, ভালোবাসা পেলে শিশুরা অতি অল্প বয়সে অসাধারণ সাফল্য অর্জন করতে পারে। বৃন্দানাথের এই কৃতিত্ব শুধু তার পরিবার নয়, গোটা ত্রিপুরায় গর্বের বিষয়। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, আর ই ধর্মনগর।
কি কালার বলো?
Black, black, yellow, red, orange, purple, blue, green, brown, white, pink, indigo, circle, rectangle, cone, star, oval, cylinder.
National flag name?
Tiranga.
National fruit?
Mango.
National animal?
Tiger.
National birds?
Peacock.
National flower?
Lotus.
National vegetable?
Pumpkin.
National river?
Ganga.
National anthem?
Jana Gana Mana.
National day?
Republic Day, Independence Day, Gandhi Jayanti.
National calendar?
Shaka calendar.
7 days name বলো।
Sunday, Monday, Tuesday, Thursday, Friday, Saturday.
আপনার মেয়ে একদম অল্প বয়সে India book of রেকর্ডসে নাম উঠেছে, সেই জার্নিটা কিভাবে শুরু হয়েছে একটু জানান।
ও যখন 1 ইয়ার ছিল তখন থেকে আমি ওকে A for apple, ABCD এরকম গান করে করে ওকে ঘুম পাড়িয়ে দিতাম, বা যে সময় পেতাম তখনই আমি এরকম কথা বলতাম। তো হঠাৎ একদিন দেখি যখন 14 মাস তখন ও রেসপন্ড করছে, ABCD গান করে করে বলছে। তারপর আমি শুরু করলাম রাইমস বললা, animals name, flowers name, vegetable name বলে বলে season name, good habit, সব কিছু অনেক কিছু ওকে শেখাচ্ছিলাম। হঠাৎ করে একদিন দেখলাম ও সব বলতে পারছে। তারপর আমি ভাবলাম না, ওটা আমি একটু রেকর্ড করে রাখা ভালো। সেই জন্য আমি India book record অনলাইনে দেখলাম যে গুগলে গিয়ে India book of রেকর্ডে অ্যাপ্লাই করা যায় ছোটো বাচ্চাদের। তারপর আমি 3 বছর 4 মাস যখন হয় তখন আমি ওকে India book of রেকর্ডে অ্যাপ্লাই করেছি। সেটা হচ্ছে জুলাই মাসের লাস্টের দিকে, 16 জুলাই। অ্যাপ্লাই করার পর ওরা আমাকে ওর ভিডিও চাইছিল কী কী টপিক নিয়ে পারে। তারপর আমি ওর ভিডিও ক্লিক করে করে দিলাম, যেটা হচ্ছে রাইমস 15-20টা rhymes, national names 20-25টা, animals name 20, 15-20, season name, month name, তারপর গুড হ্যাবিট, সব কিছু আমি ওর আরও আছে তার মধ্যে vegetable name, flowers name, insects name, সব কিছু ভিডিও করে ওদের পাঠিয়েছি। সেই প্রসেসিংয়ে প্রায় আমার 15-20 দিন লেগে গেছিলো। নেক্সট আমি রিপ্লাই পেয়েছি আগস্টের 12 তারিখে, আমার মেইলে এসেছে যে ও ইন্ডিয়া বুক রেকর্ডে অ্যাচিভ করেছে। তারপর তো আমি অনেক খুশি যেটা আমার মেয়ে এত ছোট বয়সে একটা ভালো অ্যাচিভমেন্ট করেছে।
নামটা?
আমার নাম রিম্পা নাথ, বাড়ি ধর্মনগর দিগলবাগ। আর আমার মেয়ের নাম হচ্ছে বৃন্দা নাথ, ওর বয়স হচ্ছে 3 বছর 4 মাস।
এবং আপনি বাকি যারা প্যারেন্টস রয়েছেন তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আমি ওদের সবাইকে বলতে চাই যে বাচ্চাদের কোন বিষয়ে একটু অ্যাক্টিভ আছে সেটা একটু ফোকাস করে ওদের একটু সাপোর্ট করলে ওরা ভবিষ্যতে আরও এগিয়ে যেতে পারবে। আর আপনাদের সবার কাছে একটাই যে আমার মেয়ের জন্য আশীর্বাদ করবেন, ও যাতে ভবিষ্যতে আরও ভালো কিছু করতে পারে।
আপনি কি বলবেন, আপনার মেয়ে এইভাবে, আপনি দেশের সেবায় নিয়োজিত থাকেন, তার মধ্যে দিয়ে আপনার মেয়ে এরকম একটা নাম অর্জন করেছে, কি বলবেন একজন সেনা জওয়ান হয়ে?
আমি মেনলি আমি তো বাড়ি ঘরে থাকি না, তো দেশের সেবায় নিয়োজিত থাকি। তো আমার মানে অনেক ধন্যবাদ যে আমার ওয়াইফ মানে এর জন্য অনেক কিছু করেছে, এই অ্যাচিভমেন্টটা ওর জন্যই হয়েছে। আমি প্রথম তো শুনে অনেক খুশি হয়েছি।
তারপরে আমার মেয়ে যে এই কম বয়সে এতটুকু করতে পেরেছে, এর জন্য মানে অনেক খুশি হয়েছি আমি শুনে। তারপরে তো এখন আমি বাড়িতে এলাম, সবাই যাতে আশীর্বাদ করবেন যাতে আমার মেয়ে বড় হয়ে অনেক কিছু করতে পারে।
মেয়েকে নিয়ে আগামীতে কি কি স্বপ্ন রয়েছে?
স্বপ্ন তো অনেক বড় বড়ই রয়েছে, মানে আপনারা সবাই আশীর্বাদ এতটুকু।
আচ্ছা, আপনার পরিচয়?
আমি নীলকান্ত নাথ, ধর্মনগর দিগলবাগে আমার বাড়ি।